পেরেছেন নেত্রীর নেতৃত্বে। দেশনায়ক জনাব তারেক রহমান আবার রেখে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তাদেরকে অনুপ্রেরণা যোগান এবং নেতৃত্ব দেন। আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে মুক্তিকামী সকল গণতান্ত্রিকামী রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থেকে ছাত্র জনতার এই গণ অভ্যর্থনা চূড়ান্ত রূপ দেওয়ার জন্য তিনি আমাদেরকে নির্দেশ দেন। আজকে তার নির্দেশনায় সারা বাংলাদেশে কৃষক, শ্রমিক, জনতা, সকল গণতান্ত্রিকামী রাজনৈতিক দল, সাধারণ জনগণ এই গণ অভ্যর্থনায় শরিক হন এবং ফ্যাসিবাদ শেখ হাসিনার পতন হয়। ফ্যাসিবাদ পতনের পরবর্তী সময়ে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা একজনকে দায়িত্ব অর্পণ করেন বাংলাদেশের হারিয়ে যাওয়া গণতন্ত্র জনগণের রাষ্ট্র জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়ে সহযোগিতা করে তাদের উপর দায়িত্ব অর্পণ করি। আমাদের ভিতর এখন সন্দেহ জাগে, আমরা আশাহত। এ বাংলার জনগণ কত কতটাই ভাগ্যহারা, বারবার তাদের গণতন্ত্রের জন্য জীবন দিতে হচ্ছে, রক্ত দিতে হচ্ছে, রাজপথে শহীদি মৃত্যুবরণ করতে হয়। যে যায় লঙ্কায় সেই হয়ে যায় যেন রাবণ। ক্ষমতার চেয়ারটা কতটাই প্রভাবশালী, যেখানে দেশপ্রেম, জনগণের আওয়াজ তারা যেন আর শুনতে পারে না। ঠিক এমনই ভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টাদের কার্যক্রমে বোঝা যাচ্ছে এ যেন ষড়যন্ত্রের পাওয়া পায়ের আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। আবার বাংলাদেশকে নিয়ে নব্য কোন ফ্যাসিবাদ কায়েম করতে চাচ্ছেন ষড়যন্ত্রকারীরা, কারণ তারা বুঝতে পেরেছেন আগামী দিনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হলে সারা বাংলাদেশ থেকে জনগণের ভোটে দেশনায়ক জনাব তারেক রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে যাচ্ছেন। এই আওয়াজ শুনতে পেরে, এই প্রতিধ্বনি তাদের কানে যখন পৌঁছেছে, দেশনায়ক জনাব তারেক রহমানের আপোষহীন সংগ্রাম এবং নেতৃত্বে যখন গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছে, তখন ওই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান তিনি ভুলে গিয়েছেন তিনি যে সমর্থিত সরকার, তিনি যে সহযোগী সকল রাজনৈতিক দলের সহযোগে তিনি যে এখনো এই অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করছেন, তার কি দায়িত্ব সেটা তিনি ভুলে গিয়েছেন। তারা সংস্কার আর নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চাচ্ছে। এ যেন কারোর প্রেসক্রিপশনে এই অন্তর্বর্তীকালীন সরকার কারোর ইশারায় এই কাজগুলো সম্পাদন করছে। এ যেন নতুন কোন ষড়যন্ত্রের আওয়াজ আমরা শুনতে পাচ্ছি বাংলাদেশটাকে নিয়ে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা, বাংলাদেশের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সুস্পষ্টভাবে আঠাশে মে তারুণ্যের সমাবেশে তিনি পুরো জাতিকে ঘোষণা দিয়েছেন আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। এ যেন এই অন্তর্বর্তী সরকারের উপর এক বাস পড়েছে মনে হচ্ছে। তারা কখনো পদত্যাগের নাটক করছে, কখনো দিশেহারা হয়ে যাচ্ছেন, কখনো রেস্টুরেন্টে গোপন বৈঠক করছেন, কখনো আবার কিছু কিংস পার্টি তৈরি করছেন, আবার কিছু শব্দ বেশি রাজনৈতিক দলের সহযোগিতা নিয়ে আবার নিজেদেরকে একটু দাঁড় করানোর চেষ্টা করছেন। কোনো লাভ নাই ভাই, সব পুঁথি আমাদের পড়া শেষ, সব পাতা মুখস্থ করা শেষ। বাংলাদেশের ষড়যন্ত্রকারীরা কত বড় ষড়যন্ত্র করতে পারে ওটা আমাদের নখদর্পণে আছে। ওই ষড়যন্ত্র করার, ষড়যন্ত্র মোকাবেলা করার সক্ষমতা মহান আল্লাহ তাআলা জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে দিয়ে দিয়েছেন। এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতায় আসীন হয়েছি আমরা। আল্লাহ আমাদেরকে স্বনির্ভর করেছেন জাতীয়তাবাদের দলের পতাকা তলে বাংলাদেশটাকে রক্ষা করার জন্য। তাই তো তারেক রহমান বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আপনাদের এই কথাগুলো অনুধাবন করতে হবে। কেন তিনি এই স্লোগান দিয়েছেন? কারণ কিছু ষড়যন্ত্রকারীরা এই যে বিএনপি নির্বাচন চায়, তারা ট্যাগ লাগাতে চায় বিএনপি ভারতের সুরে নাকি কথা বলছে। দীর্ঘ সতেরো বছর যাবৎ ভারত বাংলাদেশের জনগণের গণতন্ত্র অধিকারের বিরুদ্ধে যে এক ব্যক্তি, এক দল এবং এক ব্যক্তির ইশারায় বাংলাদেশের সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল মানুষের অধিকারকে হরণ করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করার জন্য তাদেরকে এক ধরনের ম্যান্ডেট দিয়েছিল ভারত। আমাদের থেকে বেশি নির্যাতিত তার কোন রাজনৈতিক দল নয়, কোন ব্যক্তি নয়। তাহলে এখন আবার তারা বলছে ভারতও নির্বাচনের কথা বলছে, বিএনপিও নির্বাচনের কথা বলছে। আরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিএনপি সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বলে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি। সতেরো বছর ধরে আমরা ত্যাগ, গুম, খুনের শিকার হয়েছি বলে আজ আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে দাঁড়িয়ে আছি। এই সতেরো বছর খালেদা জিয়ার আপোষহীন ভাবে বাংলাদেশের মাটি আঁকড়ে ধরে নির্যাতন সহ্য করেছে বলে আজ আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে দাঁড়িয়ে আছি। এই ফ্যাসিবাদকে তাড়ানোর জন্য তারেক রহমান আপোষহীন নেতৃত্ব দিয়েছে বলে আজকে আমরা এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে দাঁড়িয়ে আছি। তাই ভারত, আমেরিকা, পাকিস্তান, অন্য কোন দেশ কি বলল সেটা আমাদের কোনো মাথা ব্যথার কারণ নয়। আমরা কখনো করি নাই। আমরা বন্ধুত্ব চাই, প্রভুত্ব গ্রহণ করতে পারবো না, এটা আমাদের নেত্রী সর্বপ্রথম বলেছে। তাই আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণ তার ভোটের অধিকার ফিরে পেতে চায়। আপনারা কি আপনার ভোটের অধিকার ফিরে পেতে চান না?